নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে আমাদের বাঙালি ভাইয়েরা এই যে প্রোটেস্ট করতেছে এখানে। এই যে এখানে দেখেন বাংলাদেশি পতাকা, এখানে দেখুন কি সুন্দরভাবে পুলিশ পাহারা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয় প্রোটেস্ট করতে। শান্তিপূর্ণ প্রোটেস্ট এখানে বৈধ, they can do. শান্তিপূর্ণ প্রোটেস্ট এখানে করা লিগাল, পারমিশন আছে। এই যে শান্তিপূর্ণ প্রোটেস্ট চলতেছে এখানে। এই যে বাংলাদেশি ফ্ল্যাগ নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ার থেকে এই মুহূর্তে new York city Times Square, এটা হচ্ছে পুলিশ NYPD right here পাহারা দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয় প্রোটেস্টের। এই যে দেখুন অনেক বাঙালি প্রবাসী ভাইয়েরা এখানে চলে আসছে। এই যে আজকে হচ্ছে শুক্রবার, এই যে Friday, they are doing protest right here because of what happening in Bangladesh. Supporting of what happened in Bangladesh, and then they are doing protest right here. পুলিশরা অনেক সুন্দর করে পাহারা দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয় প্রোটেস্ট করতে। এই যে দেখুন বাংলাদেশ, বিদেশের মাটিতে বাংলাদেশি পতাকা, ইয়ে লাল সবুজের পতাকা, টাইমস স্কোয়ার।